আচ্ছা, আমার স্কুলের ছাত্র শেখ রিয়াদ ইসলাম একটা ম্যাজিক দেখাচ্ছে, চলো ম্যাজিক দেখাও।
তিন অঙ্কের সংখ্যা লিখে।
তিন অঙ্কের সংখ্যা যে কোনো, তাই তো?
দুই। স্যার, ওটা দেখলে হবে না, আমি কি লিখছি ওটা দেখলে হবে না।
ঠিক আছে, দেখবো না।
আর একটা তিন অঙ্কের সংখ্যা লিখেন
কোথায় লিখবো?
তলায়।
নিচে আবার একটি তিন অঙ্কের সংখ্যা লেখা হলো, তাই তো?
হুম,
আমি তো ইংরেজিতে লিখেছি, তুমি ইংরেজিতে লেখো।
ঠিক আছে।
টুটা ঠিক আছে, এই ওর আটটাকে 8 করে দাও। হ্যাঁ,
হলো।
এরপর
এবার আপনি আর একটা সংখ্যা লিখেন তিন অঙ্কের।
আবার একটা তিন অঙ্কের সংখ্যা,
এবারে যে আর একটু নিচে লিখবেন, ফাঁক রাখবেন একটু।
এখানে গ্যাপ রাখবো, এটা গ্যাপ রেখে নিচেই লিখবো
হ্যাঁ, এটা একসাথে মনে হয় না। টু
5
তাই
5 6 4।
তারপর 5। এবারে যে যোগ করেন, এই যে যোগ করে, এই সবগুলোকে যোগ করেন, সবগুলোকে।
এই সবগুলো যোগ,
হ্যাঁ,
5 একে 6, আর একটা 14, 4 18, 18 আর 5 23, 23-এ 3 হাতে 2, 3 আর 2 5, 7 আর 5 12, 14, 6 20 আর 3 23-এ 3 হাতে হলো 2, 2 4,
কি করছিল ওরম করে?
9 আর 4 13, এটা 0 তো, এটা 0 তো নাকি?
হ্যাঁ,
13 আর 5 18 আর 4 22।
হলো তো।
হ্যাঁ,
এবার এই যে দেখেন মিলেছে তো, এটা 3। হ্যাঁ,
যোগফল হয়েছে 2233।
এটা 3,
আর রিয়াদ আগে থেকে লিখে রেখেছিল 2233। আচ্ছা, এটা বাংলায় হয়ে গেছে, এটা ইংরেজিতে।
3 ওটা।
তাই তাহলে এখানে কী হলো, আমি প্রথম সংখ্যাটা লেখার পরে তুমি এটা লিখেছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে তো এটা আমি লিখেছি, এটা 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 তুমি লিখেছো, এটা আমি লিখেছি, এটা তুমি লিখেছো, দিয়ে যোগফল যেটা দাঁড়াচ্ছে আগের থেকে সেই সংখ্যাটাই অনুমান করা হয়ে গেছে নাকি?
এইটা এই যে লিখবেন, তারপরে এটা আমি লিখলাম। হুম,
বাহ, খুব সুন্দর ম্যাজিক। তো ম্যাজিকটা কীভাবে হলো?
এই যে স্যার এইটা হবে, এই 5 থেকে 2 বিয়োগ করে 3 হবে, 3 থেকে তারপর এই যেইটা আছে তার এই যে লিখে তার পেছনে এইখানে 2 দিতে হবে, দিয়ে তারপর আর একটা লিখতে হবে, যে যেটা লিখতে হবে তারপর এমন কিছু যোগ করতে হবে, এর নিচে যা লিখতে হবে যাতে এই 3 অঙ্কের সংখ্যা সব করতেই 9 হয়, এইটাই 9 হয়, যেমন 8 হলো 9 একে, 2 হলো সাথে 9 হবে, এখানে 9 আছে তাই 0 লিখেছি।
হুম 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 9 আছে সে না শূন্য।
তারপর আবার একটা লিখলেন আপনি, তাহলে এখানে 5 হলো 9 হবে, এটা 3 আছে 6 9 হবে, 4 আছে 5 হবে, 9 9 হলে উত্তরটা বেরিয়ে যাবে।
আচ্ছা, হুম, 6 আর 3 9। হ্যাঁ হুম, আচ্ছা,
এরকম 9 9 9 9 হলে উত্তরটা বেরিয়ে যাবে।
আমি দুটো সংখ্যা এখানে প্রথম পরপর দুটো সংখ্যা লিখেছি।
আর এইখানে 2 বিয়োগ করে যেইটা বসবে সেইটা বসাবেন, আর তারপরে এইটা লিখে তার পিছনে 2 লিখে দিতে হবে অন্য একটা ছোট্ট পাড়া কাগজে,
হ্যাঁ, ও, তার মানে হচ্ছে প্রথম যে সংখ্যাটা আমি লিখেছি সেই সংখ্যার শেষের অঙ্কটা থেকে 2 বিয়োগ করে লেখা হয়েছে 3, এবং ঠিক তার বাঁ দিকে যে দুটো অঙ্ক ছিল 2 আর 3, এই সংখ্যাটাও হলো, আর বাঁ দিকে একটা 2 যোগ করে দিলে, সবসময় 2 যোগ করে দিলে যে সংখ্যাটা দাঁড়াবে, তারপর
যেটা পরে বিয়োগ করতে হবে 2, হ্যাঁ হ্যাঁ, তারপর পেছনে আর 2, সবসময় 2 বসবে। হ্যাঁ, দিয়ে তারপর আর একটা লিখে তারপর আর একটা লিখতে হবে, দিয়ে তারপর যে যে
শেষেও সেই যোগফলটা আসবে প্রতিটা অঙ্কের, তাই তো?
হ্যাঁ 9 9 যোগ করে হবে,
এবার এইখানে সংখ্যাটা রিয়াদ লিখেছে, রিয়াদ লেখা যে সংখ্যাটা লিখেছে সেই সংখ্যাটা হচ্ছে কিভাবে হয়েছে বললে
এই যে 9 9 করতে হবে, সব যোগ করে 9 হতে হবে,
9 করতে হবে। আচ্ছা, শেষের যে সংখ্যাটা আমি লিখেছি তার সঙ্গে এমন একটা অঙ্ক বসাতে হবে তিনটে অঙ্কের নিচেই, যেন এই দুটো অঙ্কের যোগফল 9 হয়, 9 হয়।
999 হয়।
8 আর 1 9, 7 আর 2 9, 9 0 9। ঠিক তাই আমি এখানে যে সংখ্যাটা লিখেছি, রিয়াদ তার নিচে যে সংখ্যাগুলো লিখেছে এই দুটোর যোগফল যেন সবসময় 9 হয়, সেটা মনে মনে ধরে নিতে হবে। 5 আর 4 9, আমি 4 লিখেছিলাম ও 5 লিখেছে, 6 লিখেছিলাম 3 লিখেছে, 5 লিখেছিলাম 4 লিখেছে, এবং এই প্রত্যেকটি সংখ্যা যোগ করে শেষে এই সংখ্যাটা আসছে।
হুম।
বাহ, খুব ভালো ম্যাজিক। এই যে আমাদের ম্যাজিশিয়ান।